শুভ সকাল সবাইকে, Aritro.aritri&mom আপনাদের স্বাগত জানাই। ঘড়িতে ঠিক বেজেছিল সকাল নটা, আর আমার উপরে এই যে বা রাস্তা দিয়ে আসতে গিয়ে কি গরু পটি টটি করে দিল নাকি আমার উপরে, সেরকমই মনে হচ্ছে না। দেখুন কি অবস্থা আমার, নাকি হুলি কি রাস্তায় আজকে থেকে হুলি খেলা শুরু হয়ে গেল। কিন্তু হুলি তো আর পটির কালার হয় না, গরু গোবরের কালার হয় না, এটা পুরো গোবরের কালার দেখাচ্ছে না। দেখেছেন আমার কি অবস্থা? সকাল সকাল যদি এইরকম অবস্থা হয় কার ভালো লাগে বলুন তো। বাচ্চাদের স্কুলেই দিয়ে এলাম, দিয়েই রান্নাঘরে ঢুকতে কি ওপরে থেকে কি পটি পড়ে গেল, গরুর গোবর পড়ে গেল, আমি বুঝতে পারছি না। আমাদের গ্রামে যে বাপের বাড়িতে গরু আছে তার পটি কিন্তু এইরকমই পুরো সেম কালার হয়। আরও যদি ছোট বাছুর টাছুর হয় তো আর পুরো পুরো এইরকমই পাতলা পাতলা পটি করে। আমার উপরেও তাই করে দিয়েছে মনে হয় এখন। দেখুন আমার কি অবস্থা, আমার মিক্সি আমার উপর পটি করে দিয়েছে। সেই বাপের বাড়ি থেকে দেওয়া থানকুনি পাতা আজকে লাস্ট কাট ছিল, সেইটা আমি মিক্সিতে ভরেছিলাম। তাড়াহুড়োতে কাজ করতে গেলে যা হয় দশা। আজকে একটু তাড়াহুড়োতে চালাতে গিয়েই না ঢাকনা লাগানোর আগেই নিচের সুইচটা অন করে দিয়েছিলাম। এই হলো আমার এই হাল। দেখুন তাড়াহুড়োই কাজ করতে গিয়ে পটি করে দিল গরু আমার উপরে, তাই না? নিচের থেকে উপরের থেকে এবারে লেট ঠেলা, তাড়াহুড়োতে করবি এখন ঘন্টায় ধরে এক ঘন্টা ধরে নিজেকে পরিষ্কার কর, মিক্সি পরিষ্কার কর, গ্যাসের কাছে পরিষ্কার কর, তলায় পরিষ্কার কর, লে। এই জন্য সব কাজ এক ঝটপট করে একসঙ্গে করতে নেই, বুঝলেন? এবারে যাই এগুলো সব পরিষ্কার টরিষ্কার করি, ওই রান্না বান্না থাক, ওই যা হবে হবে, যখন হয় হবে। এই যে স্নান টান করে পুরো রান্নাঘর মুছে এই উঠলাম, মিক্সিটাকে পরিষ্কার করলাম। আর কতটা থানকুনি শাক আমি বেটেছিলাম, আর আজকে হয়েছে অল্প একটু থানকুনি পাতা বাটা হয়েছে। ভাবছি এবারে পাতে তো একটু করে থানকুনি শাক দেবো, তার সঙ্গে আবার কি দেওয়া যায়, তাই আবার একটু আলু উচ্ছে মাখা করছি, জানেন। এই এইটুকু থানকুনি শাক আমি কাকে দেবো বলুন? এই দেখুন এইটুকু হয়েছে। বাচ্চা, শাশুড়ি মা, শ্বশুরমশাই, আমি সবাই মিলে খাবো, এইটুকু হয়েছে। এই যে এইদিকে কড়াতে, কড়াইয়ের উপরেও এখানে তেল দিয়ে দিয়েছিলাম, সেখানেও ছিটকে পড়েছে এই সাইডে, দেখেছেন? এই এখন মাছটা ভেজে নিচ্ছি, দেখি ধীরে ধীরে কি হয়। আজকে তো সবেতেই দেরি হয়ে গেল, না নিজে খেয়েছি না বাবা মায়ের এখনও খাবার টেবিলে সকালবেলার জল খাবারও দেওয়া হয়নি তাদের। তাদের সেগুলো কেটে কুটে দিয়ে আসি বেড়ে, তারপরে এসে রান্না করব। এখন মাছটা ভাজতে দিয়ে এসছি। এই যে তাদের সকালের জলখাবারও টেবিলে এখন রাখা হয়নি, তাই এদের কলা নিয়ে যাচ্ছি।
আর ওখানে শশা কেটে রেখেছি, শুধু দিয়ে দেবো টেবিলে। শশা, কলা, দুধ, শ্বশুরমশাইয়ের জন্য একটা সন্দেশ আর দুধ দুজনের জন্য রেখে ঢাকা দিয়ে যাচ্ছি। আমার কিন্তু এখনও খাওয়া হয়নি, রান্নাটা বসিয়ে দিয়েছি। আসলে আমি যতই চেষ্টা করি না যে বাচ্চারা আসার আগেই রান্নাটা কমপ্লিট হয়ে গেলে না আমি একটু খুশি হই। ওরা থাকতে থাকতে এই রান্নাঘরে গিয়ে আমাকে এত ডিস্টার্ব করে তো, আর রান্নাঘরে গ্যাসের তলায় আমি চাই না ওরা যাক দৌড়ে দৌড়ে, কিন্তু তবুও ওরা যাবে, সেই জন্য এত তাড়াহুড়ো করা। আর এই তাড়াহুড়ো করতে গিয়ে আমার এই অবস্থা জানেন। কালকে চুনো মাছগুলো ভিজিয়েছি আজকে, কিন্তু জলে দেওয়া আছে, এখনও ছাড়েনি। রান্না করব কি খুন্তিতে, এই দেখুন অবস্থা। মাছ ভাজতে দিয়েছি, এখনও চুনো মাছ জলে ভিজাতে মনে ছিল না জানেন। এই মাছটাকে জলে দিয়েই এই সব অবস্থা হয়ে গেছিলো, তাই এই মাছটাতেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তাই সেটাই ভেজে নিচ্ছি। আর সাইডে জল ঢেলে দিয়েছি চুনো মাছে। এবার চুনো মাছটা একটু তাড়াতাড়ি জল ছাড়লেই, বরফ ছাড়লেই আমার হয়ে যাবে। চুনো মাছের আজকে হবে তেঁতুল দিয়ে টক, তবে আমার আবার ভালো লাগে না, শ্বশুর শাশুড়ির খুব ভালো লাগে, তাই শ্বশুর শাশুড়ির জন্য চুনো মাছের টক বানিয়ে দেবো। আর আমি বাচ্চাদের সঙ্গে পোনা মাছের তরকারি করব, সেটাই নিয়ে নেব। আর চুনো মাছেরও অল্প, এই যে এই এটাতে ওই যে মাছ যে জলে দিয়েছি না, এই মাছেও দেখুন এই জল ইয়ে পড়ে গেছে মিক্সি থেকে ছিটিয়ে, মাছের জল কালো হয়ে গেছে এই জন্য। এবারে তরকারি চাপিয়ে দিয়েছে না, নিজে খেতে বসলাম। কি খাচ্ছি জানেন সকাল সকাল, এত বিরক্তির মাঝে না থালা নিয়েও খেতে ইচ্ছে করছে না। যে ভাত আগের দিনের ভাত বেঁচে গেছিলো, এই ভাত বেশি হয়ে গেলে না আমার বড্ড বিরক্ত লাগে জানেন। আমি বরং কম খাবো ঠিক আছে, কিন্তু ভাত বেশি হলে সেটা আবার গুছিয়ে ফ্রিজে রাখতে বড্ড কষ্ট। তাই আগের দিনের ভাত অল্প বেঁচে গেছিলো, সেই ভাতটাকে গরম করে নিয়েছি। আর এই যে পেঁয়াজ নিয়েছি, এই গামলাতেই ছিল, ওই গামলাতেই ঢেলে নিয়েছি। এটা হলো ঢ্যাঁড়স আলুর তরকারি, রাত্রে হয়েছিল, ঢ্যাঁড়স আলুর তরকারি হয়েছিল, আর তার সঙ্গে ছিল এঁচোড়ের তরকারি। ওই এঁচোড়ের তরকারি, ঢ্যাঁড়স আলুর তরকারি। খাওয়ার সময় ভাবছিলাম ভিডিও করব না, তাই খানিকটা খাওয়ার পরে আবার মনে হলো না কি খাচ্ছি একবার দেখাই, সকালে আমি যাই খাই না কেন। এই যে এটা হলো এঁচোড়ের তরকারি ছিল। এই আমার শাশুমা হয়েছে একজন, ইনি শুধুই এঁচোড় এঁচোড় এঁচোড়, প্রতিদিন দিনের পর দিন সেই এঁচোড় তরকারি খেতে খেতে না আমার নিজেরই আর ভালো লাগে না এঁচোড় তরকারি। এই যে এঁচোড় আমাকে আগে কতই না ভালো লাগতো, কিন্তু যেটা অতিরিক্ত হয়ে যায় সেটা আর ভালো লাগে না। এই এঁচোড়ও তাই হয়েছে, অতিরিক্ত হয়ে গেছে জানেন, এই জন্য আর ভালো লাগে না। তাই ভাত হোক যা হোক দুটো খেয়ে নিই, ভাতটা শেষ করতে পারলে আমি বাঁচি। এই যে আমি ভাত খেয়ে নিচ্ছি, দুপুরে আমি আমার চালই নিই নি, তবুও দেখি ভাত বেশি হয়ে যায়। আসলে ভাত এই খেয়ে উঠলে তারপরে ভাতটা গড়াবো, দিলে স্নান করেছি কিন্তু মাথাটা ধোবো ভালো করে, তারপরে ওদেরকে আনতে যাব। মাথাটা আজকে ভালো করে ধোবো, কারণ কোথা কোথার থেকে এ পড়েছে তার নেই ঠিক, তখন আমার মাথায় বলবে সবাই পটি পড়ে আছে। এই জন্য মাথা টাথা ধুয়ে এই যে চলে এলাম। আর কী কী রান্না করলাম ফাইনাল তরকারিটা আপনাদের সঙ্গে দেখিয়ে এবারে আমি বেরিয়ে পড়বো, আমার রওনা দিয়ে দেবো। কড়াইতে তরকারি রেখে দিয়েছি, ঢালিনি, তেমনি একদম তরকারি বেড়ে দেবো বাটিতে, কড়াই মেজে নেবো। এই যে হয়ে গেছে। ও এটা হলো কি মৌরলা মাছের টক তেঁতুল দিয়ে, আর হয়েছে চুনো মাছের বড়ি দিয়ে আর কাঁচা লঙ্কা পেঁয়াজ টমেটো দিয়ে। এটা হলো মৌরলা মাছের চচ্চড়ি, চুনো মাছের চচ্চড়ি। চুনো মাছ মৌরলা মাছ তো একই নাকি না, আপনারা কি বলে থাকেন? আর এটা হলো সেই সবজি দিয়ে বাচ্চাদের সঙ্গে আমার টক মাছের, এটা টমেটোর টক বানিয়েছি বাচ্চাদের আর আমার মিলে টমেটোর টক বানিয়েছি। আর এই যে উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, এটা মাখবো, কারণ তো বাটিতে একটুখানি থানকুনি পাতা।